আসসালামু আলাইকুম। Abdul Kader Dhaka BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এটি হচ্ছে ছাদের চিয়াংমাই আম গাছ। গাছটিতে এবার মুকুলে ভরে গেছে, দেখেন কত মুকুল। গাছটির বয়স এখনো 3 বছর হয়নি। প্রচুর মুকুল এসেছে। গাছটি আমি হাফ ড্রামের উপর রোপণ করেছিলাম। এই গাছটি রেগুলার বিয়ারিং, অর্থাৎ প্রতি বছরই আপনার মুকুল আসবে এবং পর্যাপ্ত আম আসবে এবং আমের ওজনও 1 কেজি থেকে 1.5 কেজি 2 কেজি পর্যন্ত হতে পারে। এই গাছটিতে আপাতত কোনো সার বা পরিচর্যা দিচ্ছি না, তবে এই গাছটি আমের মুকুল যখন মার্বেল আকৃতির হবে তখন আমি এই গাছটিতে সবজি পচা সার প্রয়োগ করব। আপনারাও চাইলে এ ধরনের গাছ রোপণ করতে পারেন। এই গাছটি আমি কয়েক মাস পূর্বে মাত্র 400 টাকা দিয়ে ক্রয় করেছিলাম। আর গাছটিতে আম আসলে এই ছোট্ট 400 টাকার গাছ থেকে কয়েক হাজার টাকার আম বিক্রি করা সম্ভব। অর্থাৎ দেখেন গাছ কত লাভজনক।
আজকে আর ভিডিওটি বড় করছি না, অন্য ভিডিওতে আপনাদেরকে অন্য কোনো আমের প্রজাতি নিয়ে বা আম গাছের প্রজাতি নিয়ে আপনাদেরকে ভিডিও বা আপডেট তথ্য জানাবো। আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটি দেখার জন্য সবাইকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। আশা করছি আপনারাও গাছ রোপণ করবেন, এতে করে আপনারাও উপকৃত হবেন, পাশাপাশি পরিবেশকেও আপনারা সমৃদ্ধ করবেন। আসসালামু আলাইকুম।